আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ লিয়াকত আলী কোরআনের তর্জমা করে থাকি। এমনভাবে তর্জমা করি, উদ্দেশ্য হলো তর্জমা দেখার পরে আপনার নিজেরও যাতে কোরআনের তর্জমা করতে পারেন এবং কিভাবে কোরআনের তর্জমা করতে হয় এই বিষয়গুলা আপনাদের সাথে ক্লিয়ার করে দেয়া। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আমি Sura Mohammad এর পনেরো নম্বর আয়াত থেকে তর্জমা করবো, এটা রেপিটেশন করতেছি। মাসালু মানে দৃষ্টান্ত, আল জান্নাতি জান্নাতের দৃষ্টান্ত, আল্লাতি যা, ওইদা মানে ওয়াদা দেওয়া হয়েছে, আল মুত্তাকুন মুত্তাকিনদের জন্য। মাসালু মানে দৃষ্টান্ত, আল জান্নাত ইদা মুদাব মুদাফিলাই বলে, জান্নাতের দৃষ্টান্ত। আল্লাতি যা নর্মালি হয় আল্লাজি, এটা যেহেতু স্ত্রীবাচক শব্দ এই জন্য আল্লাতি যা। ও ইদা প্রস্তুত করা হয়েছে আল মুত্তাকুন মুত্তাকিনদের জন্য। আর যদি ওয়াদা হইতো আল মুত্তাকিন হইতো। আর যেহেতু এটা প্যাসিভ ভয়েস, এটাকে নায়েবে ফাইল বলে, না বুঝলে অসুবিধা নাই। ফিহা তার মধ্যে, আনহারু নহর সমূহ, নহরের প্লুরাল হলো আনহারু নহর সমূহ, মিন মা ইন পানি হইতে, গয়রি ব্যতীত, আসিন যেটা পলিউটেড না, গয়রি গয়রি মানে ব্যতীত, আসিন যেটা পলিউটেড না, গয়রল মাকদুবি মানে হলো যারা বিভ্রান্ত নয়। তাহলে ফিহা তার মধ্যে, আনহারু নহর সমূহ, মিন মা ইন পানি হইতে, গয়রি ব্যতীত, আসিন মানে যেটা পলিউটেড না। ওয়া আনহারু নহর থেকে আসছে, নহর সমূহ, মিন লাবানিন দুধের, লাবান মানে দুধ, লামনা ইয়াতা গয়ার পরিবর্তন হয় নাই, তোয়াম তোয়ামুহা তার স্বাদ, তোয়ামুহু তার স্বাদ। তাহলে ওয়া এবং আনহারু নহর সমূহ, নহরের প্লুরাল আনহারু, মিন লাবানিন লাবান মানে দুধ, লাম মানে লাম ইয়াতা গয়ার পরিবর্তন হয়নি, তোয়ামুহু তার স্বাদ, তোয়াম মানে খাবার, এখানে তোয়ামুহু মানে তার স্বাদ। ওয়া আনহারু নহর সমূহ, মিন খমরিন, মিন খমরিন মানে হলো যে আপনার মদ। ওয়াল আনহারু নহর সমূহ মিন খমরিন মদের, লাজ্জাতিন লিশারিবিন, শারিবিন মানে যারা শরাব পান করে, আর লাজ্জাতিন মানে সুস্বাদু, তাই যারা শরাব পান করে, লি মানে জন্য, লিশারিবিন যারা শরাব পান করে তাদের জন্য সুস্বাদু।
ওয়া আনহারু নহরসমূহ মিন আসালিন, আসল আসালিন মুসফা, ওয়া এবং আনহারু নহরসমূহ মিন আসালিন, আসাল হইল যে মধুর, মুসফা যেটা হলো পরিষ্কার বা সাফ। কোরআনে এই যে আসালিন, আসাল হইল যে মধুকে বুঝাইছে, আসল বস্তু। আল্লাহ তাআলা কোরআনে মধুকে আসল বস্তু হিসেবে বলেছে। আর মুসফা হইল যেটা পরিষ্কার বা সাফ বা পরিশুদ্ধ। দেখেন এই শব্দগুলো আমাদের পরিচিত। মধু হইল আসল বস্তু, কিন্তু আমাদের দেশে মধুতে বেশি ভেজাল, এটা আসল কিভাবে হবে? ও আনহারুন হসম মিন আসালিন, মধু থেকে, মুসফা যেটা পরিষ্কার বা পরিশুদ্ধ। ওয়ালাহুম তাদের জন্য, ফিহা তার মধ্যে, মিনকুল্লি সামারতিন প্রত্যেক ফল ফলাদি, ওয়া মাগফিরাতুন ক্ষমা, মিন রব্বিহিম তাদের রবের পক্ষ থেকে। তাইলে ওয়ালাহুম, লা মানে জন্য, হুম মানে তাদের জন্য, ফিহা তার মধ্যে, মিনকুল্লি মিনকুল্লি মিন হইতে, কুল্লি সামারতি প্রত্যেক ফল ফলাদি থেকে, ওয়া মাগফিরাতুন ক্ষমা, মিন রব্বিহিম তাদের রবের পক্ষ থেকে। কা মতো, মান হুয়া খালিদুন, কা মানে মতো, মান যে, হুয়া খালিদুন যে হলো বসবাসকারী, খালিদিনা ফিহা কোরআনের মধ্যে আছে। মা কা, কা মানে মতো, মান যে, মান মানে যে শেখে, যে ব্যক্তি, হুয়া খালিদুন যে বসবাসকারী, ফিন্নারি আগুনের মধ্যে, ওয়া এবং সুকু পান করতে দেওয়া হয়, মা মা আন পানি, হামিমান গরম পানি, ফা কত কর্তন করেছে, আম আহুম তাদের নারী বুড়ি। শব্দ হলো মা আইয়া, হেন থেকে হলো আম আ আম আ মা, শব্দ হলো মা আইয়া, এখানে হলো আম আ হুম তাদের নারী বুড়ি। কা মানে মতো, কা মানে মতো, হওয়া খালিদুন ফিন্নার জাহান্নামীদের নেই, কা মানে মতো, মান যে, হওয়া খালিদুন যে বসবাস করে, আর নারী আগুনের মধ্যে, ওয়া সুকু এটা হলো সাকইয়া, এখান থেকে আসছে সুকু পান করতে দেওয়া হয়, মা আন পানি, হামিমান ফুটন্ত পানি, ফা কত্তাআত, কত্তাআত মানে কর্তন করেছে, আম আহম তাদের নারী বুড়ি, ওয়া মিনহুম তাদের মধ্য থেকে মান যে ইয়াস্তামিও যে মনোযোগ দিয়ে শুনে, সামিয়া থেকে হইল ইয়াস্তামিয়া, সামিয়া থেকে হইল ইয়াস্তামিও যে যে মনোযোগ দিয়ে শুনে, ওয়া মিন মিনহুম তাদের মধ্য থেকে মান যে সামিয়া থেকে হইল সামিয়া থেকে হইল ইস্তামিয়া, এখান থেকে হইল ইয়াস্তামিও। সামিয়া এই যে সামিয়া আল্লাহ আল্লাহ শুনেছেন, আর ইস্তামিয়া মানে মনোযোগ দিয়ে শোনা।
তুমি দেখো কত কাটানো।
ওয়া মিনহুম তাদের মধ্য থেকে মান যে, তা মেন শব্দ হইল সামিয়া, সামিয়া থেকে হইল একটা অতিরিক্ত আলিফ এবং মাঝে তা ঢুকিয়া গেছে ইস্তামিয়া, এখান থেকে হলো ইয়াস্তামিউ ইলাইকা। তাহলে ওয়া মিনহুম তাদের মধ্য থেকে মান, মান মানে যে সে কেমন ব্যক্তি, ব্যক্তিকে বুঝাইছে, ইস্তামিউ সে শুনে, ইলাইকা তোমার প্রতি। তাহলে ওইখানে কাফেরদের কথা বলছে, ওয়া মিনহুম তাদের মধ্য থেকে, তাদের মধ্য থেকে মানে কাফেরদের মধ্য থেকে মান যে ইস্তামিও যে শুনে, ইলাইকা তোমার প্রতি মানে তোমার কথা শুনে, হাত্তা যতক্ষণ না, ইজা যখন, খা খরজু তারা বের হয়, খরজা মানে সে বের হয়, আর খরজু মানে তারা বের হয়, মিন ইন্দিকা মিন হইতে, ইন্দিকা তোমার কাছ থেকে, ইন্দা মানে নিকট, কা মানে তোমার, তোমার নিকট থেকে, কলু তারা বলেছে মানে তারা বলে, লিল্লাযিনা লিল্লাযিনা লি জন্য আল্লাযিনা যারা উতুল ইলম ইলমা যাদেরকে জ্ঞান দেওয়া হয়েছে, মাজা মানে কি, কলা সে বলেছে, আনিফা এখন। এখানে আল্লাহ তাআলা বলছে যে কি অনেকে যখন নবীজি আলোচনা করে তখন তারা শুনে, এবং যারা জানে তাদেরকে জিজ্ঞাসা করে যে উনি কি বলছে এটা তো আমরা বুঝতে পারতেছি না। ওয়া মিনহুম তাদের মধ্য থেকে, মান যে ইয়াস্তামিও শুনে, ইলাইকা আপনাকে, বা ইলা মানে দিকে, কা তোমা তোমাকে শুনে, ওয়া মিনহুম ওয়া ওয়া মানে এবং, মিনহুম মিন মানে হইতে, হুম মানে তাদের মধ্য থেকে, মান যে সামিয়া মেন শব্দ হলো সামিয়া, এখান থেকে হলো ইস্তামিয়া, এখান থেকে হলো ইয়াস্তামিউ। প্রথমে হলো আলিফ দিয়ে শুরু হয়েছে ইস্তামিয়া, এখান থেকে ইয়াস্তামিউ। মান মানে ইয়াস্তামিউ মানে সে শুনে, মানে মান মানে যে শুনে, ইলাইকা তোমার প্রতি, তাদের মধ্যে কেহ কেহ আছে যে তোমার কথা শুনে, হাত্তা যতক্ষণ না, ইজা যখন, খ রজু তারা বের হয়েছে, মিন ইন্দাকা তোমার কাছ থেকে যখন বের হয়েছে, কলু তারা বলেছে, লি জন্য, আল্লাযিনা তাদের জন্য বলেছে, উতুল ইলমা যাদেরকে জ্ঞান দেওয়া হয়েছে, মাজা মানে কি, কলা তিনি বলেছেন, কলা মানে তিনি বলেছেন, জবর থাকলে তিনি হয়, আনিফা এখন তিনি কি বলেছেন। তাইলে ওই ব্যক্তিরা তখন প্রশ্ন করে যে উনি কি বলেছেন। উলাইকা ওই সকল, আল্লাযিনা যারা, আল্লাহ ওই সকল বলছে, উলাইকা ওই সকল, আল্লাযিনা মানে যাদেরকে, এখানে যারা নয় যাদেরকে, তবা তিনি সিল মেরে দিয়েছেন, যেহেতু জবর আছে তিনি, হি আসলে তিনি সিল মেরে নাই, আল্লাহ আল্লাহ সিল মেরে দিয়েছেন। ওই যে সকল বস্তি ব্যক্তিরা ওই কথা বলে তাদের অন্তরে আল্লাহ সিল মেরে দিয়েছেন। উলাইকা ওই সকল, আল্লাযিনা যাদেরকে, তবা তিনি সিল মেরে দিয়েছেন, আল্লাহ আল্লাহ, আলা কুলুবিহিম তাদের অন্তরের মধ্যে, ওয়াত্তাবাউ তারা অনুসরণ করেছে, আহওয়াআহুম তাদের প্রবৃত্তিকে, হুম মানে তাদের, আর আহওয়াআহুম তাদের প্রবৃত্তিকে। এখানে দেখেন এটা কিন্তু প্লুরাল, উলাইকা ওই সকল একজন নয়, আল্লাযিনা যারা এটাও প্লুরাল, যাদেরকে, তবা তিনি সুল মেরে দিয়েছেন, আল্লাহ মানে আল্লাহ ডোয়ার, এটা আল্লাহ সুল মেরে দিয়েছেন, আলা আলা মানে ওপরে, কুলুবিহিম যেহেতু এখানে বেশি ব্যক্তি এই জন্য আলা কুলুবিহিম, হিম মানে তাদের অন্তরে, ওয়া ওয়াত্তাবাউ তারা অনুসরণ করেছে, এটা প্লুরাল একজন নেই, ওয়াত্তাবাউ তারা অনুসরণ করেছে, ওয়াত্তাবা হইলে একজন, আর ওয়াত্তাবাউ তারা অনুসরণ করেছে, আহওয়া আহম হুম মানে তাদের, এটাও প্লুরাল, আর হইল প্রবৃত্তি সমূহ হাওয়া থেকে আসছে, আলিফ দিয়া এটাকে প্লুরাল করা হয়েছে। ওয়াল্লাযিনা যারা, ইখতাদাউ ওয়াল্লা ওয়া এবং আল্লাযিনা যারা ইখতাদাউ যারা হেদায়েতপ্রাপ্ত হয়েছে, জাদা তিনি বৃদ্ধি করেছেন, যেহেতু জবর আছে তিনি, তিনি বৃদ্ধি করেছেন হোম তাদের জন্য, এখানে যেহেতু কর্তা তিনি এই জন্য হোম তাদের জন্য হয়েছে, হুদান হেদায়ত, ওয়া আতা তিনি প্রদান করেছেন যেহেতু জবর আছে, হোম তাদের জন্য, তাকওয়া, তাকওয়া হোম, তাকওয়া, তাকওয়া মানে হলো আল্লাহ বিরতা, হোম মানে তাদের, তাহলে আল্লাহ তাদের আল্লাহ বিরতা বৃদ্ধি করে দিয়েছেন। এখানে আল্লাহ মুমিনদের কথা বলছে, ওয়াল্লাযিনা যারা ইখতাদাউ হেদায়েতপ্রাপ্ত হয়েছে, জাদা তিনি বৃদ্ধি করেছেন, হোম তাদের জন্য, মানে এই যে জাদা তিনি বৃদ্ধি করেছেন, তিনি বলতে আল্লাহ, হুম তাদের জন্য, হুদান হেদায়ত, ওয়া আতা তিনি প্রদান করেছেন আল্লাহ হুম তাদের জন্য, তাকুয়া হুম তাদের তাকুয়াকে আল্লাহ বৃদ্ধি করে দিয়েছেন।
ফাহাল যে ইয়ানজুরুনা, ফাহাল মানে না, ইয়ানজুরুনা তারা দেখে না, ইল্লা ব্যতীত তারা কেবলই দেখে, আস-সাআতা কিয়ামত, আনজে ইয়াতি ইয়াহুম আদের আসে, আতা থেকে ইয়াতি আসা, হুম মানে তাদের কাছে আসে, বাক্তাতান হঠাৎ করে। তাহলে ফাহাল ইয়ানজুরুনা, এখানে হাল মানে না, ইয়ানজুরুনা তারা দেখে না, ইল্লা ব্যতীত তারা দেখে না ব্যতীত মানে তারা কেবলই দেখে, আস-সাআতা কিয়ামতকে, আনজে তাতিয়াহুম আতা থেকে আসে, আতা মানে আসা, তাতিয়াহুম তাদের কাছে আসে, হুম মানে তাদের কাছে, বাক্তাতান হঠাৎ হঠাৎ করে, ফাকদ অবশ্যই যে এসেছে, আশরতুহা তার লক্ষণ, ফাকদ অবশ্যই যে এসেছে আশরতুহা তার লক্ষণ, তার লক্ষণ এসে গেছে আল্লাহ বলছে। ফাকদ অবশ্যই যে সে এসেছে, সে বলতে এটা আসছে, আশ্র আশরতুহা তার লক্ষণ, আশরতুহা তার লক্ষণ এসে গেছে। যেহেতু এটার উপর পেশ আছে এই জন্য এটার এটার কর্তাটা হইলো সে এসেছে, আসলে সে নয়, আশরতুহা তার লক্ষণ এসে গেছে। ফা আন্না, ফা আন্না কিভাবে, লাহুম তাদের জন্য, ইজা যখন, যে আতহুম তাদের কাছে এসেছে, যিকরহুম তাদের উপদেশবাণী, ফা আন্না কিভাবে, লাহুম তাদের জন্য, ইজা যখন, ফা আন্না, ফা আন্না কি হবে এখানে, ফা আন্না মানে আন্না মানে ফা আন্না, ফা আন্না লাহুম, ফা অত অতএব, আন্না লাহুম ইজা জাআতহুম যিকরা যিকর যিকরাহুম, ফা আন্না কিভাবে, লাহুম তাদের জন্য, ইজা যখন, জাআতহুম তাদের কাছে এসেছে, যিকরাহুম তাদের উপদেশবাণী। তাইলে ফা আন্না মানে কিভাবে, ফা আন্না মানে কিভাবে, লাহুম তাদের জন্য, কিভাবে তাদের জন্য, ইজা যখন, জাআতহুম তাদের কাছে এসেছে, যিকরাহুম তাদের উপদেশবাণী। তাইলে আমি আগামীকাল আবার এই আয়াত থেকে আবার রিপিটেশন করব। ধন্যবাদ।